25 তারিখে ইনশাল্লাহ জংলির ইন্টারন্যাশনাল রিলিজ হতে যাচ্ছে। আমরা একসাথে কটা দেশে রিলিজ পাচ্ছি? প্রথমে প্রাথমিকভাবে 11টা দেশে মুক্তি পাচ্ছে, পরবর্তীতে আরো দেশে মুক্তি পাবে।
আমরা 11টা দেশে।
সো আজকের এক্সপিরিয়েন্স হচ্ছে ইমু ভাই জঙ্গলি হয়ে গেছে। কষ্ট করে এসেছেন আপনারা, এখনো অনেক কষ্ট করে নিউজটা ক্যাপচার করছেন, সো thank you. আজকের যে অনুষ্ঠানটা আমরা করলাম, সেই অনুষ্ঠানটা আমাদের টিমের পক্ষ থেকে, মেনলি আমাদের টিমের যে টেকনিক্যাল টিম আছে, আমাদের যে টোটাল টিম আছে, আর্টিস্ট টিম, তাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল, আমাদের ফ্যামিলিকে দেখানোর জন্য ছিল। আরও ছিল হচ্ছে যাদের সাথে আমরা ছোট থেকে কাজ করেছি, যাদের সাথে আমরা বড় হয়েছি, যারা আমাদের লাইফে আসলেই অনেক ম্যাটার করে। তো এই মানুষগুলো আপনারা সবাই যারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন, আপনাদের প্রত্যেকের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছেন আপনারা জংলি। So thank you so much. আমি যারা এসেছেন, যারা আসতে পারেননি, তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। আর হয় না যে সিনেমা তো আসলে প্রতি বছর অনেক সিনেমাই হবে, কিন্তু কিছু কিছু সিনেমা থাকে যেগুলো মোর দেন সিনেমা হয়ে ওঠে। সেটা ক্যানভাসের বাইরে গিয়ে মানুষের ব্যক্তি জীবনে সেটার একটা ছাপ পড়ে, মানুষকে কোথাও না কোথাও টাচ করে এবং কোথাও না কোথাও হয়তো আমাদেরকে ইমোশনালি ভালনারেবল করে। তো that is the definition of a different kind of film. Cinema শেষ হওয়ার পর থেকে দর্শকদের মাঝখানে আমরা যেই ধরনের এক্সপ্রেশন দেখতে পেয়েছি, সেটা আসলে বলে এটা maybe it's too early to say, but Jongli শুধু এখানে হয়তো শেষ হয়ে যাবে না, কারণ দর্শকরা সাপোর্ট করেছে দেখে আজকে ঈদের এততম দিনে এসে জঙ্গলি হাউসফুল শো দিচ্ছে এবং আপনারা আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন। আপনারা প্রতিদিন আমাদেরকে আরো ইন্সপায়ার করে যাচ্ছেন। সো দর্শকরা জঙ্গলির পাওয়ার, এই সাকসেস, এই ভালো লাগা, এই ভালোবাসা, এই অনুভূতি, সবকিছুর পিছনে রেসপন্সিবল আপনারা। আমরা পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমরা আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের নিউজের মাধ্যমে আপনাদের যতগুলো আপনারা এক্সপ্রেশন নিয়েছেন, পাবলিকের অনুভূতি নিয়েছেন, তার জন্য কিন্তু মানুষ জানতে পেরেছে। So thank you so much. এবং অডিয়েন্স যারা এখনো দেখেননি, আমি জানি যে আপনাদেরকে আর আমি ইনভাইট করবো না, কারণ কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় আপনারা জঙ্গলি ঠিকই দেখে নেবেন, কারণ জঙ্গলিটা আপনাদের এতটা কাছে মানে চলে যাচ্ছে। So thank you so much for being a part of this journey. আমাদের টিম অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারিনি, সেগুলো হিসাব বাদ রাখি, তবে আমরা পুরো টিম অনেক অনেক কৃতজ্ঞ। We are really grateful. এবং আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ আমার মনে হয় না যে জঙ্গলির জার্নি এত তাড়াতাড়ি শেষ হবে। এই 25 তারিখে ইনশাল্লাহ জঙ্গলির ইন্টারন্যাশনাল রিলিজ হতে যাচ্ছে। আমরা একসাথে কটা দেশে রিলিজ পাচ্ছি? প্রথমে প্রাথমিকভাবে 11টা দেশে মুক্তি পাচ্ছে, পরবর্তীতে আরো দেশে মুক্তি পাবে।
আমরা 11টা দেশে।
সো যারা আমাদের বাংলাদেশে যারা বাইরে থাকেন, আমাদের প্রবাসী যারা আছেন, বাংলা ভাষাভাষী জনগণ আছেন, এবার জঙ্গলি তাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরকে যেভাবে করে টাচ করেছে, আমরা আসলেই এক্সপেক্ট করব যে সেটা পুরো পৃথিবীতে যখন দেখানো হবে তাদেরকে একইভাবে টাচ করবে, কারণ বেসিক ইমোশন তো এটা আপনার আমার সবার জন্য same. So thank you so much for being a part of this journey and making it a memorable experience. Thank you so much.
ধন্যবাদ জানাবো আমার
সব সময়ের মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া, সাংবাদিক ভাই বোনেরা, আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জংলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল। আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসেছে। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটি মুহূর্ত যেটা কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে। সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জংলি সিনেমাটা দেখছে, ভীষণ ভালো লাগছে। এবং কালকে যেহেতু আগামীকাল শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমার মনে হয় আনন্দটা আরো দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের এই জংলির সুন্দর আয়োজন। আর ইতিমধ্যে তো আমরা জানি যে জংলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী 25শে এপ্রিল। সো অনেকগুলো দেশে, আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে। তো আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে, যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে, দেশের বাইরে সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই। Thank you so much ভাইয়া। ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, মানে এটা আসলে আমাদের শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া। Thank you, very special thanks to all of you, thank you so much.
আমি তো ফিল্মটা দেখেছি আগে একবার ফ্যামিলির সাথে বসে সেম এক্সপিরিয়েন্স হয়েছে। আমি তো নিজে দেখার থেকে আশেপাশে মানুষ দেখছিলাম যে কে কেমন করেছে, আজকেও ঠিক তাই হচ্ছে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you so much. আপনারা সবাই সময় নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের সিনেমাটা দেখার জন্য একসাথে। আসলে আমি তো প্রথমেই বলেছিলাম এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকবো। আমার কাছে অনেক স্পেশাল একটা ডে যে আমার সিনেমার স্পেশাল স্ক্রিনিং হবে আপনাদের সাথে। প্রত্যেকটা মানুষ দেখছে এবং এখানে এসে ফিডব্যাক দিয়ে যাচ্ছে, এবং আমরা তাদের চোখেই ফিডব্যাকটা আসলে দেখতে পাচ্ছি। এবং আমি অনেক কৃতজ্ঞ। Thank you.